আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম building working city Facebook page ও building working city YouTube channel. সবাইকে অসংখ্য অসংখ্য স্বাগতম নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। আশা করি আজকেও আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। এটা হচ্ছে আল সালাম আন আল রহমান টাওয়ার, রোশনাট, পটিয়া, চট্টগ্রাম। সাড়ে ষোলো হাজার স্কোয়ার বর্গফুটের এই টাওয়ারের অর্ধেকের ছাদ ঢালাই করা হচ্ছে। এই বিশাল টাওয়ারের অর্ধেকের সেন্টারিং করা হয়েছে এবং লটও প্রায় শেষের দিকে বাঁধা। এখানে গ্র্যান্ড ফ্লোরের ছাদ ঢালাই হবে দুই একদিনের মধ্যে। কিছু লডের কাজ বাকি আছে, সেই লডের কাজগুলো শেষ করার পর ছাদের ঢালাইয়ের প্রোগ্রাম দেওয়া হবে। এটা গড়ি টাওয়ার হবে, মক্কা টাওয়ারের মতো বিশাল একটা টাওয়ার, সাড়ে ষোলো হাজার স্কোয়ার বর্গফুট। লটগুলো খুব সুন্দরভাবে বাইন্ডিং করা হয়েছে, এখনও এখানে বাঁধন দেওয়া হয় নাই। এল ফোর হিসেবে, এল ফাইভ হিসেবে ফুকুর বাসগুলো দেওয়া হয়েছে এবং ফুকুর বাজের বাস থেকে উপরে টপ লটগুলো দিতে হয়, যেমন এখানে দিয়েছে। এটা খেয়াল করতে হবে, কারণ পুকুরের লোডগুলো টপ লোডে বিমকে দেবে, সেই বিম কলমকে দেবে, কলম থেকে সিধা বেজের মধ্যে ফাউন্ডেশনে চলে যাবে। এখানে তিনটে সিঁড়ি, দুইটা লিফট, খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে নকশাটি করেছেন জনাব আলহাজ মহসিন স্যার, বদ্রাহাট, চট্টগ্রাম। ওনার আরও কয়েকটা ডিজাইনের কাজ আমি করেছি, মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন করেন। এই টাওয়ারটি প্রথম গ্র্যান্ড ফ্লোরের ঢালাইটা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আশা করি দুই একদিনের মধ্যে লড়ের কাজ শেষ হলে বিদ্যুতের কাজ, কারেন্টের কাজ, ইলেকট্রিকের কাজগুলো করে তারপরে ডালের প্রোগ্রাম দেওয়া হবে। এখানে দেখেন কিভাবে পুকুর বাসগুলো তোলা হয়েছে। পুকুর বাসের যে ক্যারাং বাসগুলো দেওয়া হয় সেগুলো হাইট একই নিয়ম থাকতে হবে। এটা হচ্ছে লিফটের পাশে সিঁড়ি, সিঁড়ির লটগুলো বাঁধা হয়েছে এবং এখান থেকে ছাদ থেকে টপ যাবে কেসি বাস হয়ে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন কেসি বাস দিয়ে কিভাবে সিঁড়ি করতে হয়। আমার ইউটিউব অথবা ফেসবুকের মধ্যে সে বিষয় নিয়ে ভিডিও রয়েছে, যাদের প্রয়োজন মনে করেন দেখবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখেন ছাদের লট একটা বিমের টপ লটের নিচে দিয়ে যেতে হয়, আর একটা বিমের টপ লটের উপর দিয়ে, অর্থাৎ ডবল নেট হিসেবে লটের ব্যান্টিংগুলো করতে হয়। আজকে শুক্রবার, অনেকে ছুটির মধ্যে আছে, লেবার কম। খুব সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। আমি ডিজাইনটা তুলে ধরার চেষ্টা করব আপনাদেরকে, আপনারা আশা করি দেখবেন। দেখেন এখানে কিভাবে লটগুলো সাজানো হয়েছে। পুকুর বাজে যে বাসগুলো খুব সুন্দর লাগতেছে। এখানে টপ লটগুলো যখন দিয়েছে এখনো কমপ্লিট বাঁধানো হয় নাই, তারপরে কি সুন্দর লাগতেছে। আসলে একটা ছাদের লট কমপ্লিট বাঁধার পর দেখতে খুব সুন্দর লাগে। শুধু সুন্দর দেখলে হবে না, আসলে কি লটগুলো সঠিক নিয়মে বাঁধা হয়েছে সেটা দেখার জন্য যেই ইঞ্জিনিয়ার এই ডিজাইনটা করেছে, ঢালাই করার আগে তার দিয়ে চেক করাইয়ে নেবেন। এটা হলো সেফটি ট্যাঙ্কি, দুটা মেন হল দেওয়া হয়েছে। ওখান থেকে কাদা মাদা বাইর করতে কোনো সমস্যা হলে, কোনো কাজ থাকলে ওখানে নামার জন্য অথবা কাদা ওঠানোর জন্য দেওয়া হয়েছে। এই টাওয়ারটা চারিপাশে বেঁকা, তাই পিলার একটু এদিক এদিক হয়েছে। এখানে একদম রোডের পাশে সামনে রয়েছে বিজিবি টাক্স মেডিকেল কলেজ এবং মেডিকেল বাস সিটি একসাথে রয়েছে। এখানে অনেক বড় বড় ডাক্তার রয়েছে। ঠিক চেষ্টা করবেন এইভাবে কাজগুলো করার জন্য, অর্থাৎ নিয়ম মোতাবেক বিল্ডিং নির্মাণের কাজ করতে হয়। আমরা যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছি আমরা জানি নিত্য নতুন আপডেট ডিজাইন ইঞ্জিনিয়ার সাহেবরা করতেছে, সেই ডিজাইন মোতাবেক আমরা কাজগুলো করার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন সেই ডিজাইন মোতাবেক কাজগুলো করার জন্য। এবং যে কোনো কাজ শেষ করার আগে ইঞ্জিনিয়ার দ্বারা চেক করাইয়ে নেবেন, যাতে কোনো ভুল ত্রুটি থাকলে শুদ্ধ করে নিতে পারেন। বিশেষ করে মালিক ভাইদেরকে বলবো, কাজ বুঝে নেওয়ার দায়িত্ব আপনি। আপনি যে ইঞ্জিনিয়ার দিয়ে কাজগুলো ডিজাইন করেছেন তার দিয়ে চেক করে নেবেন ঢালাই করার আগে, যাতে কোনো ভুল ত্রুটি থাকলে শুদ্ধ করে নিতে পারবে। দেখেন রুমের বিমগুলো কীভাবে বাঁধা হয়েছে। বিমে যে আমরা রিংগুলো বাঁধি থাকি অবশ্যই অবশ্যই ঠিক এইভাবে বিমের দুই কোণা ব্যান্ড করে দিতে হবে এবং ঠিক একইভাবে কলমতো একইভাবে করতে হবে। এখানে দুইটা সিঁড়ি হবে, দুইটা কমিউনিটি সেন্টারের ক্লাবের এখানে সিঁড়ি হবে, অর্থাৎ বেঁকাতে খুব সুন্দর একটা সিঁড়ি হবে, দুই পাশে দুইশো সিঁড়ি। আসলে নকশাটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর নকশা করেছে। তাই দেখেন মাঝখানে কনসিল বিম রয়েছে, কারণ ছাদে বেশি লোড হবে এই জন্য কনসিল বিম দেওয়া হয়েছে। অবশ্যই অবশ্যই গ্যাপ বড় হলে কনসিল বিম ব্যবহার করতে হয়। তাই কনসিল বিমগুলো খুব সুন্দরভাবে ব্যান্ডিং করে লট চালানোর পর, আগে লট চালানোর আগে কনসিল বিমটা বাঁধতে হয়। কনসিল বিম বাঁধার পর ছাদের লটগুলো চালাতে হয়। এ টু জেড খুব গুরুত্ব সহকারে কাজগুলো করতে হয় এবং ক্র্যাক বাসের নিচে এবং উপরের নেটে পাক থাকতে হবে এক থেকে দেড় ইঞ্চি, আর তারপর নিচে কপারিং সোয়া ইঞ্চি, উপরে সোয়া ইঞ্চি।
কোন সন্ত্রাসী বাহিনী।
আসলে বিল্ডিং নির্মাণ কাজের কপারিংটা খুব গুরুত্ব সহকারে করতে হয়। কপারিং ঠিক না থাকলে কিছুদিন পর দেখবেন আপনার বিল্ডিংয়ের ছাদের ফাটল ধরছে, আস্তে আস্তে এই জোরে জোরে ডালাগুলো পড়ে যাচ্ছে। তাই বিল্ডিং নির্মাণ কাজে কপারিংটা খুব গুরুত্ব সহকারে করতে হয়। কপারিং ঠিক না থাকলে আপনি আপনার কাজটা একশো পার্সেন্ট হিসেবে বুঝে নিতে পারবেন না। যাক, অনেকক্ষণ কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকলে খুশি হব।